আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো র্যাবিট পরিবারের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ব্লগে। শুরুতে দেখা যাচ্ছে আমাদের এই নেস্ট বক্সটার ভিতরে একটা র্যাবিটের বাচ্চা আছে। সেই বাচ্চাটা আমরা একটু বাহিরে বের করি। দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা আমাদের এই মাচার যে ঘ্যাপ আছে ঘ্যাপ দিয়ে কিন্তু নিচে পড়ে গেছিল, সম্ভবত বিড়ালে নিয়ে গেছে। এই বাচ্চাটা নিয়ে কিন্তু আমার অনেক কনফিউশন আছে, বাট এটা আসলে কি দেশি খরগোশের বাচ্চা না অন্য কোনো জাতের খরগোশের ক্রস ব্রিড। কেননা যদি আমরা একটু লক্ষ্য করি, ওর কানগুলা কিন্তু নিচের দিকে লায়ন লভ খরগোশের মতো ঝুলানো বা নামানো। কেননা সাধারণত দেশি খরগোশের বাচ্চার যখন চোখ ফুটে 12 দিন বয়সে, তখন থেকে কিন্তু লক্ষ্য করা যায় ওদের কানগুলা কিন্তু উপরের দিকে থাকে, আর এই বেবিটার কিন্তু কানটা নিচের দিকে নামানো। সো সাধারণত লায়ন লভ খরগোশের যেরকম হয়ে থাকে, ওর ফেসটা দেখেও কিন্তু কিছুটা বোঝা যাইতেছে, কিছুটা লাগতেছে কিন্তু লায়ন লভ খরগোশের মতো হতে পারে। যেহেতু ওর মাকে কিন্তু আমরা কিনে আনার 12 থেকে 13 দিন পরেই ও বাচ্চা দেয়, সে বাচ্চাটাই এইটা হইতেছে। তিনটা বাচ্চা দিছিল, কারণ আমাদের বাচ্চাগুলা দিছিল এই উপরে থেকে। তখন আমরা মেয়ে খরগোশগুলাকে আমরা উপরে রাখতাম, ছেলেগুলাকে নিচে রাখতাম। এদিক দিয়ে বাচ্চাগুলো আমাদের নিচে পড়ে যায়। নিচে পড়ার পরে কিন্তু যখন আমি ওই পাশে বাইরে আসি, সে কথাগুলো বলছিলাম, অনেকেই জানেন অনেকেই জানেন না। সে বাচ্চাগুলা কিন্তু আমরা এই নিচ থেকে কিন্তু পাই, যে নিচে বাচ্চাগুলা গড়াগড়ি করতেছে এই ঘাসের ভিতরে, সেখান থেকে পাই। এবং আমাদের কিন্তু অনেক ঘোরাঘুরি পর স্নিগ্ধা ভিতরে আসলো ঘরের। আজকে কিন্তু ওকে সারাদিন আমরা বাইরে ছেড়ে রাখছিলাম, ওর মুখে কিন্তু ময়লা দেখে বোঝা যাইতেছে ও আজকে বাইরে কিন্তু প্রচুর পরিমাণ ঘোরাঘুরি করছে এবং খাবার খাইছে, ন্যাচারাল যে খাবারগুলো আছে, বিভিন্ন কীট পতঙ্গ। ওই পাশের পুকুরটাতে কিন্তু আজকে গেছিল গোসল করতে। মূলত আমাদের এই খরগোশটা কিনে আনার কিন্তু 12 থেকে 13 দিন পরে তিনটা বাচ্চা দেয়। আর সেখান থেকে কিন্তু গত 2 দিন আগে একটা বাচ্চা নিচে পড়ে গেছিল, সম্ভবত রাত্রেবেলা। আমরা কিন্তু সে বাচ্চাটাকে আর খুঁজে পাই নাই। আর এই বাচ্চাটা এখনো বেঁচে আছে বা এখনো আমাদের কাছে আছে। ওর কানটা কিন্তু নিচের দিকে নামানো দেখে আমার মূলত সন্দেহ হচ্ছে হতে পারে লায়ন লভ খরগোশের বাচ্চা। এমনও হতে পারে ওর মা যে বাসায় ছিল সে বাসায় হয়তো লায়ন লভ খরগোশ ছিল, একসঙ্গে রাখতো, কিংবা কোনোভাবেই কিন্তু সিদ্ধান্ত নিতে পারে যে আমরা দেশি খরগোশ আর রাখবো না, সব আমরা লায়ন লব বা ফেন্সি খরগোশগুলো রাখবো। সে কারণেও হয়তো ওর মাকে বিক্রি করে দিতে পারে। মূলত আমরা যার কাছ থেকে কিনে আনছি সেও কিন্তু কিনে আনছিল, সে কারণেই কিন্তু আর একটু সন্দেহ থাকে। কেননা যার কাছ থেকে কিনে আনছি তার সঙ্গে কিন্তু আমার যোগাযোগ হয়, সে আমাদের নাফিস ভাইয়া। নাফিস ভাইয়ার সঙ্গে আমার যোগাযোগ হয়, বা আমার র্যাবিটের প্রয়োজন হলে আমি তার কাছ থেকে কিন্তু র্যাবিটগুলা সংগ্রহ করে থাকি। এবং আমাদের এই ঘুঘু পাখিটাও কিন্তু তার কাছ থেকে আমরা নিয়ে আসছিলাম। ওর কান দেখেই কিন্তু আমার সন্দেহ জাগে, লায়ন লভ লায়ন লভ এরকম। সবাই একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন আসলেও কি লায়ন লভ নাকি, বা কারো কাছে লায়ন লভ থাকলে সে তো ছোট বাচ্চা থেকেই বুঝতে পারবেন যে লায়ন লভের বাচ্চা কীরকম হয়, বা এই বাচ্চাটাকে দেখেই কিন্তু বুঝতে পারবেন। তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তারা কিন্তু একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন বা আমার সন্দেহটা একটু দূর করে দেবেন। ওর মুখের দিকেও দেখা যাইতেছে কিন্তু লোমগুলা অনেকটাই বড় হইছে, প্রায় চোখগুলা ঢেকে যাইতেছে। সাধারণত দেশি খরগোশের বাচ্চার কিন্তু কানগুলা এরকম খাড়া খাড়া থাকে। যাই হোক, আমরা দেখি শেষ পর্যন্ত ওকে সারভাইভ করাইতে পারি কিনা। এবং আমাদের স্নিগ্ধা কিন্তু এই বক্সটাতে কিন্তু ডিম পাড়ার জন্য ভাবতেছে ডিম পারবে। খুব দ্রুতই কিন্তু আমরা ওকে একটা ছেলে হাঁস এনে দেব, ও কিন্তু খুব দ্রুত ডিম পারবে। দেখি আগামী কালকে আমরা একটা হাটে যাওয়ার চেষ্টা করব, ওর জন্য একটা ছেলে হাঁস আমরা পাই কিনা। এবং আমাদের এই পাশে আছে দুইটা কোয়েলের বাচ্চা। টোটাল আমরা কিন্তু 5টা কোয়েলের বাচ্চা উঠাইছিলাম আমাদের বাসার কোয়েলের ডিম সংগ্রহ করে। সেখান থেকে কিন্তু আমরা 5টা ডিম ওঠানোর পরে 5টা ডিমের কিন্তু বেবি পাইছিলাম 5টাই। সেখান থেকে একটা বেবি আমাদের মুরগি মেরে ফেলছিল, আর বাকি 4টা বেবি কিন্তু আমরা বড় করতে পারছিলাম। গত 2 দিন আগে কি হয়েছে, আমরা মুরগির বাচ্চার সঙ্গে এখানে রেখে দিতাম, এদিক দিয়ে বাচ্চাগুলো বের হয়ে এই নিচে পড়ে গেছিল, সেখান থেকে দুইটা বাচ্চা হারায় গেছে। টোটাল 3টা বাচ্চা পড়ছিল এবং আমরা একটা বাচ্চা সেখান থেকে ধরে আনতে পারছিলাম বা সেখান থেকে পাইছিলাম। এবং আমরা কিন্তু আমাদের সব অ্যানিমেলগুলাকেই জোড়া দেওয়ার চেষ্টা করব, যারা যারা সিঙ্গেল আছে।
আপাতত চেষ্টা করবো আমাদের স্নিগ্ধাকে জোড়া দেওয়ার জন্য, কেননা ও কিন্তু ডিমে চলে আসছে। ও ডিম দিলে কিন্তু সে ডিম থেকে আমরা বাচ্চা পাবো না যদি ছেলে হাঁস না এনে দেই। কেননা আর বাকি যে ঘুঘু আছে, কবুতর আছে, ওদের কিন্তু আমরা কিছুদিন পরে জোড়া দিলেও চলবে। এখন যেহেতু পাইতেছি না কালার ম্যাচিং করে। কবুতর সাধারণত পাওয়া যায় অ্যাভেলেবল, কারণ হচ্ছে কবুতরটা এখনও ফুলভাবে ম্যাচুইট হয় নাই, একটু বয়স হলে ভালো হয়। যদিও এখন জোড়া দিলে ধরবে। এবং আমাদের হরিয়াল ঘুঘুর বাচ্চাটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর একটা বাচ্চা আমাদের কালকে মারা গেছে রাত্রে, সে বাচ্চাটা একটু ছোট ছিল, এটা কিন্তু বড় হয়ে গেছে, ও কিন্তু একটু একটু ফ্লাই করতে শিখে গেছে। আর বাকি আমাদের অ্যানিমেলগুলা কিন্তু দিনের প্রায় সময় বাইরে থাকে। খরগোশগুলা কিন্তু গরমে হাঁপাইতেছে প্রচুর, দেখে কিন্তু বোঝা যাইতেছে মারা গেছে, বাট ও কিন্তু হাঁপাইতেছে গরমের কারণে। এবং আমাদের কোয়েল পাখি, স্ত্রী কোয়েলটা কিন্তু 12 থেকে 13টার মতো ডিম পারছে। 15টা ডিম হলেই কিন্তু আমরা আমাদের ইনকিউবেটরে বসিয়ে দেব বেবি পাওয়ার জন্য। আমাদের যেহেতু র্যাবিট পরিবারে কোয়েলের সংখ্যা কম, আগেও বলছি এখনও বলি, আমরা চাইতেছি ওদের বেবি থেকেই আমরা বংশ বৃদ্ধি করতে, বা ওদের থেকে কিন্তু আমরা অনেক কোয়েল বানাতে। চাইলেই কিন্তু আমরা কিনে আনতে পারি বাচ্চা, সেটা আমরা আনবো না, ওদের থেকে একটু একটু করে কিন্তু আমরা অভিজ্ঞতা অর্জন করব, পাশাপাশি কিন্তু আমাদের সংখ্যা বাড়াবো। আর এই পাশে আমাদের মুরগির বাচ্চাগুলো রেখে দিছি, দেশি দুইটা বাচ্চা এখান দিয়ে ঘোরাঘুরি করতেছে, আবার ভিতরে দেখা যাইতেছে একটা। মূলত আমাদের প্রায় দেশি মুরগির বাচ্চাগুলাই কিন্তু এখন বাইরে আছে, এবং বাকি মুরগির বাচ্চাগুলো আমাদের এইখানে আছে। ওরা কিন্তু সারাদিন এইখানেই থাকে, বিভিন্ন কীটপতঙ্গ কিন্তু পায় এখানে। এবং ওদের সঙ্গে দেখা যাইতেছে আমাদের পুষ্প আছে। একটা বাচ্চা কেন জানি না শুয়ে আছে এখানে। সব বাচ্চা কিন্তু ফুলফিল ভাবে খাবার খাইছে। ওদের এখন ফিড খাওয়ানো বন্ধ করে দিছি, ন্যাচারাল খাবার। এখানে ভুসি এবং চাউলের খুদ এগুলাই মূলত ওদের প্রধান খাদ্য হিসেবে আমরা এখন থেকে ব্যবহার করব। এখানে আমাদের কিছু দেশি মুরগির বাচ্চা আছে, এগুলো আমরা আমাদের ইনকিউবেটর থেকে পাইছিলাম। আবার কিছু বাচ্চা ছোট আছে, ওদের বয়স 10 থেকে 12 দিন। এখানে আমাদের কিছু মিষ্টি আলু গাছ আছে। এই গাছের ভিতরে কিন্তু বিভিন্ন কীটপতঙ্গ যা হয়েছিল ওরা কিন্তু 2-3 দিনে সব ক্লিয়ার করে ফেলছে। এখন আমরা কিন্তু একটা পিঁপড়াও দেখতে পাই না, ওরা কিন্তু সব খেয়ে ফেলছে। এবং যাও দুইটা একটা আসে সেগুলাও কিন্তু ওরা খেয়ে ফেলে।
বাইরে থেকে যদি দুইটা একটা করে কীটপতঙ্গ খেতে পারে, ওরা কিন্তু খুব দ্রুত বড় হবে। আর পুষ্প সবসময়ই আমার আশেপাশে থাকারই চেষ্টা করে অলওয়েজ। যদিও সম্ভবত রাত্রে যদি আমার বেডরুমে রাখতাম তাহলেও কিন্তু আমার সঙ্গে থাকার চেষ্টা করতো, কেননা ওকে আমার বেডরুমে রাখা সম্ভব না। কারণ হচ্ছে আমাদের ঘরে কিন্তু বিড়াল ঢুকে, বিড়ালে কিন্তু ওকে মেরে ফেলতে পারে, সে কারণে মূলত আমার বেডরুমে আমি ওকে রাখি না। প্রায় বাচ্চাগুলাই কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এবং এদের মৃত্যুর ঝুঁকিটাও অনেকটাই কমে গেছে। আর 3 থেকে 4টা বাচ্চা একটু দুর্বল আছে, বাকি সব বাচ্চাগুলাই কিন্তু সুস্থ সবল, এরা সারভাইভ করবে আশা করা যায়। দেখা যাক শেষ পর্যন্ত আমরা এখান থেকে কয়টা বাচ্চা সারভাইভ করাইতে পারি আর কয়টা বাচ্চা এখান থেকে মারা যায়, সেটা নিয়ে কোনো আমার আফসোস নেই। ন্যাচারাল পরিবেশে থাকলে ওদের মাংসেতে কিন্তু কিছুটা দেশি মুরগির মতোই স্বাদ পাওয়া যাবে, বা দেশি মুরগির মাংসের মতোই কিন্তু ওদের মাংসগুলো লাগবে। মূলত সে কারণে আমরা বাইরে ছেড়ে রাখার চেষ্টা করি। আপাতত আমরা এখানে রেখে দিছি কেননা ওদের বিড়ালে খাওয়ার চান্স আছে, বিভিন্ন হিংস্র অ্যানিমেল কিন্তু খাওয়ার চান্স আছে, যেমন নেউল, শিয়াল, বন বিড়াল। যেহেতু আমাদের এই পাশে অনেক বড় একটা চক, বাট আমাদের বাসার আশেপাশে কিন্তু প্রায়ই দেখা যায় হরহামেশাই আক্রমণ করে থাকে শিয়াল, বড় মুরগিগুলাও ধরে নেওয়ার চেষ্টা করে। যেহেতু আমাদের প্রায় মুরগিগুলাই এদিকেই থাকে ঘাস খাওয়ার জন্য, কিছু আবার ওইদিকে যখন যায় তখন দেখা যায় আক্রমণ করে। এবারও কিন্তু আমাদের 3টা মুরগির বাচ্চা নিয়ে গেছে, যেগুলা মোটামুটি অ্যাডাল্ট হয়েছে, সেগুলো কিন্তু নিয়ে গেছে। এটা আমরা মূলত গরুর ঘর হিসেবে বা গরুর শেড হিসেবে তৈরি করতে লাগছিলাম। এ পর্যন্ত করার পরে কিন্তু আমরা কাজটা স্থগিত করে দেই, যেহেতু আমাদের বাসায় এখনও গরু নেই বা গরু পালার এখনও ওরকম প্ল্যান করা হয় নাই, কেননা আমাদের বাসায় কিন্তু ওরকম গরু পালন করার মতো লোক আপাতত নেই। আর আমি পালতে পারবো না তেমন একটা না, বাট আমার ওইরকম এখন গরু পালার মতো ইচ্ছা নাই। সে কারণে মূলত আমরা এখন আর গরুর ঘরটার কাজ করা হয় নাই আমাদের। আমরা খুব দ্রুত কাজ করব, কেননা আমাদের এখানে আমরা দুইটা রুম করব। একটা রুমে আপাতত আমার কিছু অ্যানিমেল রাখবো, আর একটা রুমে আমরা কিছু আমাদের ভেড়া আছে, দুইটা ভেড়া আছে, আর একটা ভেড়া কিন্তু আগামী 10 থেকে 12 দিনের ভিতরেই কিন্তু বাচ্চা দিয়ে দেবে। সে ভেড়াদের জন্য আমরা একটা রুম দিয়ে দেব। এখান টোটাল আমরা দুইটা রুম করব।
তো আমাদের এই ঘরটা আমরা এই পর্যন্ত স্থগিত করে রাখছি, যেহেতু আমার আব্বু বাসায় থাকে না, বাইরে থাকে। মূলত সে কারণে গরু পালন করার মতো এরকম লোক নেই। বড় ভাইয়া যেহেতু ব্যবসা নিয়ে ব্যস্ত, পুরো প্রেশারটা কিন্তু আমার উপরেই পড়বে, সে কারণেই মূলত গরু পালনটা এখন আর করা হচ্ছে না। আর আমরা কিন্তু প্ল্যান করে ফেলছি অলরেডি, আমাদের এদিকে কিন্তু আমাদের দেশি মুরগির জন্য একটা জায়গা তৈরি করব। আমরা এখান থেকে শুরু করে কিন্তু নেট দিয়ে বেড়া দিয়ে আমাদের পুরা এরিয়াটা, এদিকের পুকুর সহ কিন্তু আমরা পুরা এরিয়াটাই কিন্তু আমাদের মুরগির জন্য বা চীনা হাঁসের জন্য দিয়ে দেব। এদিকে আমরা কিন্তু চারপাশে বেড়া দিয়ে তারপরে ওই পাশেও কিছুটা জায়গা আছে, আমাদের হাঁস এবং মুরগি আমরা এখানে ন্যাচারাল পরিবেশে থাকবে। যেরকম এখন দেখা যাইতেছে এখানে ওরা ঘাস খাচ্ছে, আমাদের এদিকেও কিন্তু ওরা ঘাস খেতে পারবে, সেরকম পরিবেশ আমরা তৈরি করে দেব এবং হাঁসগুলা পুকুরে নেমে গোসল করতে পারবে। প্রয়োজন পড়ে আমাদের র্যাবিট অ্যাগ্রোর এই ঘরটার মতো ওই পাশে আরেকটা আমরা ঘর তৈরি করে দেব, যেহেতু আমাদের জায়গা আছে প্রচুর পরিমাণ। এই ঘরের এই পাশে কিন্তু এরকম আরও দুইটা ঘর উঠানো যাবে, সেরকম কিন্তু জায়গা আমাদের ওই পাশে আছে। সো আজকে ব্লগটি আমার এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে।